সহজ পাঠের বিভিন্ন পাতার সেই পুরনো দৃশ্য এবার নিজের হাতের জাদুতে তুলে ধরেছেন শিল্পী পারিজাত রক্ষিত। তিনি দীর্ঘদিন থেকে শিক্ষকতার সাথে সাথে যুক্ত। তার হাতে বিভিন্ন কারুকার্যের নতুন রূপ দিতে চলেছেন। জলপাইগুড়ি উদয়ন সংঘের দুর্গাপুজোর এবারের থিম এই নবীনব চমককে বাস্তবায়ন করতে চলেছেন। থার্মোকল ও রং তুলি দিয়ে তিনি সারাদিন ব্যস্ত। এই সহজপাঠ থিমের উপহার জলপাইগুড়িবাসীর কাছে এই থিম দারুণ প্রশংসা পাবে এমনটাই মনে করছেন। পুজো মণ্ডপে ঢুকলে সহজ পাঠের বিভিন্ন দৃশ্য দেখা যাবে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। আসুন দেখে নিই সেই চিত্র।
ওই দিকটা বসি না।
আপনি কি তৈরি করছেন এবং কোন ক্লাবের হয়ে কি কাজ করছেন একটু বলেন।
এবার দুর্গাপুজোয় আমি কাজ করছি হচ্ছে আমাদের <clears throat> প্রগতি ব্যায়ামাগার এবং আমাদের কী বলে ওটাকে উদয় সংঘে। তা উদয় সংঘের এবারকার থিম হচ্ছে সহজ পাঠ। এই সহজ পাঠ থিমটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের শৈশবটাকে আমরা আবার ফিরে পাবো। আমাদের সেই অ আ ক খ স্বরে স্বরে রস্বই দীর্ঘই, হ্যাঁ, এগুলো আসবে এর মধ্যে। তার সঙ্গে সহজ পাঠে যত ছবি আছে, যতগুলো ছবি আছে, সেই ছায়ার ঘুমটা মুখটানির থেকে আরম্ভ করে একেবারে ছোটো খোকা বলে অ আ, সমস্ত ছবিগুলো এখানে ডিসপ্লে হবে।
কি করে তৈরি করছেন?
আর এগুলো সমস্ত তৈরি হচ্ছে প্লাইয়ের উপরে।
একদম অ্যাক্রিলিক কালার দিয়ে। আর যেহেতু স্লেটটা আমাদের জীবন থেকে এখন উঠেই গেছে, স্লেট এখন দেখা যায় না, সবাই ওই একবার হাতে খড়ি দেয়, তারপরে থেকে তো দেখি সবাই খাতায় লেখে। ওই জন্য আমাদের প্যান্ডেলটা একদম স্লেট আকারেরই হবে, সমস্ত ব্ল্যাক আর রেড দিয়ে হবে। ঠিক আছে, এটা প্রায় মাসখানেক হয়ে গেল হচ্ছে, কাজ হচ্ছে, প্রায় উঠে আসছে।
কয়দিন থেকে তৈরি করছেন আপনি? কাজ কত দূর?
এই বৃষ্টিটা না হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, বৃষ্টিটাই মধ্যখানে।
ওকে, এখন তো রোদ উঠেছে।
এখন তো রোদ উঠেছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে ধরে ফেলছি কাজ।
আচ্ছা, কেমন লাগছে এই কাজ করে আপনার?
ভীষণ ভালো লাগে। আর এটা তো আমার প্রত্যেকবারেরই কাজ, এই ক্লাবে আমি প্রত্যেকবারই কাজ করি।
কী নাম আপনার?
আমার নাম পারিজাত রক্ষিত।